ইমিউনিটি হলো আপনার রোগ প্রতিরোধক ব্যবস্থা। ইমিউনিটি সিস্টেম ভালো না হলে, অর্থাৎ রোগ প্রতিরোধক ব্যবস্থা ভালো না হলে আপনাকে নানান সময় নানান রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে কাটাতে হবে। তাই কি কি উপায়গুলোতে আমরা এটি উন্নত করতে পারি? প্রতিদিনের খাদ্য অভ্যাসে রঙিন শাকসবজি, ফলমূল অবশ্যই থাকতে হবে এবং সেই খাবারগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার থাকতে হবে। পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা থাকতে হবে। আপনার ঘুম যদি ঠিক মতো না হয়, আপনার স্ট্রেস বেড়ে যাবে, সেক্ষেত্রে খাবার গ্রহণও এলোমেলো হবে। প্রক্রিয়াজাত প্রসেস ফুডগুলোকে এড়িয়ে চলবেন, অ্যালকোহলযুক্ত খাবারগুলোকে এড়িয়ে চলবেন। এতে করে আপনার ইমিউনিটি ভালো থাকবে, আপনার গাট ভালো থাকবে, আপনার অন্ত্র ভালো থাকবে এবং আপনার ইমিউনিটি সিস্টেমও ভালো তৈরি হবে। এছাড়াও আপনার প্রতিদিনের ব্যায়াম এবং শারীরিক কিছুটা মুভমেন্ট আপনাকে আপনার ইমিউনিটি সিস্টেম উন্নত করতেও সাহায্য করে থাকবে।